আজ নাকি মাতৃদিবস, তো সকাল থেকে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস, মেসেজ, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মায়ের গুণগান, মা কতটা ভালো তার ছবি চোখে পড়ছে। তো গত কয়েক বছর ধরে মা শব্দটা সম্পর্কে আমার কিছু ধারণা তৈরি হয়েছে। আমি ভুল হতে পারি, আমায় ধরিয়ে দেবেন। আমার মতে মা পৃথিবীর সবচেয়ে হিপোক্রিট একটা শব্দ। এই শব্দ উচ্চারণের সাথে সাথে যে নিঃস্বার্থ ভালোবাসা, মায়া, মমতা, আদর, পরিশ্রম, নিখাত যত্নের প্রতিমূর্তি দেবী আমাদের চোখে ভেসে ওঠে, আদতে কিন্তু সম্পূর্ণ বিপরীত কার্যক্রম মা ব্যক্তিটির সঙ্গে অনুষ্ঠিত হয়। একদিকে বলবে পৃথিবীতে মায়ের মতো ভালো কেউ বাঁচতে পারে না, আবার বলবে মায়ের জন্যই তো সন্তান ওরকম বকে গেছে, মা শেখায়নি, মা করায়নি। সেই জন্ম দেওয়ার পর থেকে শুরু হয় নতুন মা হওয়ার পর মা হিসেবে তুমি একটি বিগ জিরো, তুমি বিগ ফেলিয়ার, সেটা আওড়ানো। ও ব্রেস্ট ফিড ঠিক করে আসছে না, আমার তো তমুক হতো, আমার তো অমুক হতো। ঠিক করে ঘুম পাড়াতে পারছে না, আমার সময় কি ভালো ঘুম পাড়াতাম। ঠিক করে খাওয়াতে পারছে না, ইস অতটা করে কেউ গ্রাস তোলে, অত অল্প করে খাওয়ায়। ঠিক করে স্নান করাতে পারছে না, ঠিক করে দেখভাল করতে পারছে না, ব্লা ব্লা ব্লা। আর সদ্যজাত মাটা সর্বক্ষণ কাঁটা হয়ে থেকে যায়, এই বুঝি আবার কোনো খামতি থেকে গেল। আর এই খামতির মেজারটা কে করে? আমরাই করি, আবার কে করে? আমরা সেই শিশুটাকে খাওয়াই না, যত্ন নিই না, হাগুমুতু পরিষ্কার করি না, শিশুটির কোনো কাজই করি না, কিন্তু শিশুটির জন্মদাত্রীকে ডিকটেট করতে থাকি, এই ওটা করো, এটা করো, অমুক সময় এটা করো, তমুক সময় এটা করো। ত্রুটি খুঁজতে থাকি আর বড়সড় আলোচনা করতে থাকি, আর সদ্যজাত মাটিকে হীনমন্যতায় ঘিরে রাখি। মা হয়তো শিশুটিকে চকলেট চিপস খাওয়াতে চান না, ঘরের অন্য সদস্য বাচ্চাটির মুখের সামনে ধরছে, বাচ্চাটি খুশি স্বভাবতই, মা দিচ্ছে না তাই মা খারাপ। বা বাচ্চাকে কিছু শেখানোর জন্য ধমক দিলে ছানা কেঁদে ভাসাচ্ছে, মা বকেছে, মাকে বকে দেবো, মা খুব পচা। শিশু অবস্থা থেকে ঢুকে যাচ্ছে তার মাথায় যে মা খারাপ। এখন তো আবার মায়েদের প্রকারভেদ হয়েছে, আগে ছিল ছেলের মা, মেয়ের মা, এখন আবার আর একটা প্রকার ভেদ হয়েছে। কীরকম প্রকারভেদ? ওয়ার্কিং মম আর নন ওয়ার্কিং মম। যদিও টার্মটা সোনার পাথরবাটির মতো। আমার একটা ঘটনা মনে পড়ছে, বেশ কিছুদিন আগে আমি এক জায়গায় একজনকে বলতে শুনেছিলাম, ভদ্রমহিলা তিনি তার চাকরি ছাড়েন তার শিশু সন্তানকে দেখভাল করার জন্য। শুধু দেখভাল নয়, শিশু সন্তানটি বেশ বড় বয়স হওয়ার পর, তিন চার বছর বয়স হওয়ার পরও কথা বলতে পারতো না এবং তার নিজস্ব কনসার্ন এসে তিনি চাকরিটি ছাড়েন এবং সন্তানকে সময় দেন এবং ধীরে ধীরে সন্তানটি কথা বলা শুরু করে, যাই হোক তার জীবনে এগিয়ে যায়। সেই ভিডিওটির কমেন্ট সেকশনে আমি কিছু কমেন্ট পড়েছিলাম যে মেয়েকে কথা বলে শিখিয়ে কী হবে, মেয়েকে পড়াশোনা করে শিখিয়ে কী হবে, সেই তো আপনার মতো বাচ্চা মানুষ করবে। মা শব্দটা যদি এতই ইম্পর্টেন্ট, এত আলোচ্য, অথচ বাচ্চা মানুষ করাটা খুব ছোট কাজ। হ্যাঁ, এত ভালো IT সেক্টরে জব ছেড়ে দিয়ে বাচ্চা মানুষ করছো। আমরা কি কখনো এই কথাটা বলিনি কখনো কাউকে? না ভাবিনি, আমাদের মাথায় আসেনি। আমি যে সোনার পাথর বাটি টার্মটার কথা বলছিলাম সেটা নিয়ে একটু আলোচনা করি। যিনি বাইরে চাকরি করতে যাচ্ছেন না, তাকে তার সন্তানের থেকে শুনতে হচ্ছে সারাদিন তো বাড়িতেই থাকো, কি আর করো, টাকা তো বাবা আনে। আর যিনি ঘরে অন্য কাউকে সন্তানের কাজের দায়িত্ব দিয়ে বাইরে কাজ করতে যাচ্ছেন, তাকে তার সন্তানের থেকে শুনতে হয় সারাদিন তো বাড়িতে থাকোই না, কতটুকু জানো আমার সম্পর্কে, আমার কত মন খারাপের মুহূর্তে তোমায় জড়িয়ে ধরতে পারিনি জানো। অথচ সে বাচ্চাটি কিন্তু বাবাকেও পায় না জড়িয়ে ধরার জন্য, তবু বাবার গ্রহণযোগ্যতা আছে, মায়ের নেই। এতে কিন্তু সন্তানের যে খুব বড় দোষ তা নয়, কারণ সন্তান এটা দেখেই বড় হচ্ছে। মা ঘরে থাকলে তোর মা সারাদিন তো ঘরেই থাকে, রোজগার করার দম নেই। আবার মা চাকরি করলে তোর মা তো নিজের জগতেই ব্যস্ত থাকে, তোকে সময় কোথায় দেয়। তাই মা নামক প্রাণীটি যে সব রকম পরিস্থিতিতে সন্তানের মাথার ওপরের ছাদ আর পায়ের নিচের মাটি শক্ত করার চেষ্টায় প্রাণপাত করছে, করে চলে প্রতিনিয়ত, যে যার নিজের মতো করে, সেটাকে সম্মান দেখানোর বুলি কপচানো হয় প্রচুর, কিন্তু ঘরে ঘরে সেটার প্র্যাকটিস আদতে হয় না।